তো 12-র এই অঙ্কটা দেখ, একটা মসৃণ তলের ক্ষেত্রে দিয়েছি আর একটা অমসৃণ তলের ক্ষেত্রে। তো মসৃণ তল আর অমসৃণ তলের যে ইয়েটা সূত্রটা আমরা বার করেছিলাম, আর ওটা বার করে দেখাবো না এখানে, কেননা অনেক বড় হবে, ঠিক আছে। আমরা এদিকে করে দেখাচ্ছি মসৃণ একটা, আর এদিকে হচ্ছে অমসৃণ। এইখানে একটা তল আছে, নততল আছে, সেই নততলটা হচ্ছে মসৃণ নততল, সেম নততলই কিন্তু এটা মসৃণ করা আছে, এটা অমসৃণ করা আছে। তাহলে আমরা জানি এই দিক বরাবর কাজ করে এমজি, এমজি কাজ করে নিচ দিকে, আর এই তলটা যে তলটা থাকবে সেই তলটার সাথে লম্বভাবে কাজ করে অভিলম্ব বল। নিয়ে পরে এরকম ডট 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 করে বাড়াইছিলাম আমরা, এই কোণটা থিটা হলে এই কোণটা কত হয়, থিটা হয়। এটা প্রতিবার দেখাবো না কিন্তু, পরের বার থেকে ডিরেক্ট এইদিকে দেখাবো। এইদিকে কাজ করে এমজি কি এই ইয়ার সাথে কোণ করে আছে, ইয়ার সাথে কোণ করে আছে, তাহলে এইদিক বরাবর হবে এমজি কস থিটা। আর ইয়ার সাথে কোণ করে আছে কি, ইয়ার সাথে তো কোণ করে নাই। আর এই যে এমজিটা, এই এমজিটা আর এইটা কার সাথে কোণ করেছে বল, এইটার সাথেই না কোণ করে আছে, এইটা এমজি, ব্লুটা এমজি, দেখ ব্লুটা এমজি, এই এমজি কার সাথে কোণ করেছে, কালোটার সাথে কোণ করে আছে, তাহলে এই দিক বরাবর হবে কি এমজি কস থিটা, যার সাথে কোণ করে থাকে, আর যেদিকে কোণ করে নাই সেদিকে বরাবর এমজি সাইন থিটা। ডিরেক্ট এটা পরের বার থেকে এরকম করে দেখাবো, ঠিক আছে। তো এই ক্ষেত্রে মসৃণ, যেহেতু মসৃণ মানে কোনো ঘর্ষণ কাজ করবে কি নাই, আর ঘর্ষণ কাজ না করলে এই ক্ষেত্রে যে ত্বরণটা হয় এ সমান, দেখ আমরা ডেরিভেশন করে দেখাইছি এটা, এ সমান হয় জি সাইন থিটা, ঠিক আছে। আর এটার ক্ষেত্রে অমসৃণ তলে দেখ, অমসৃণ তলের ক্ষেত্রে আমরা আর ওইটা এত কাটাকুটিভাবে করে দেখাবো না, ডিরেক্ট আমরা করে দিচ্ছি। এটা এম ভরের বস্তু, এদিক কাজ করে এমজি কস থিটা, আর এদিক বরাবর কাজ করে এমজি সাইন থিটা। আর যে তলটার সাথে থাকবে সেই তলটার সাথে লম্বাভাবে কি কাজ করে, অভিলম্ব বল, মনে পড়ছে তো। আর এটা যেহেতু অমসৃণ, এই ক্ষেত্রে কিন্তু ঘর্ষণ কাজ করবে, এটা অমসৃণ সেহেতু এদিক ঘর্ষণ কাজ করবে। আর এই ক্ষেত্রে যে ত্বরণটা হয়, ঠিক আছে, এটা বক্স করি আগে, এটার ক্ষেত্রে যে ত্বরণটা হয় সেটা আমরা দেখ বের করে দেখাইছি, কিন্তু আমার মনে নাই ঠিকঠাক। এটার ক্ষেত্রে এই তো দেখ স্টার দিয়ে দিয়েছি এতগুলো, G sine theta minus mu g cos theta, G sine theta, G sine theta minus mu g cos theta, এটা আমরা করে দেখাইছি আগে প্রমাণ, তাহলে এটা বারবার এখানে দেখানোর কোনো মানে হয় না, নাহলে অঙ্ক বড় হবে, ঠিক আছে, কঠিন মনে হবে।
এবার দেখ এই জায়গা থেকে আমরা জি কমন নিতে পারি, ঠিক আছে, থাক এখন। এবার দেখ, এবার আমরা প্রয়োগ করছি এস সমান UT plus half AT square. তো আমরা ধরে নিলাম এই যে মসৃণে যে সময়টা লেগেছে, আমরা ধরলাম মসৃণে যে সময় লেগেছে, মসৃণে সময় লেগেছে লিখবি টি, মসৃণে সময় লেগেছে T1 লিখে দিচ্ছি, আর অমসৃণে যে সময় লেগেছে সেই সময়টা হচ্ছে T2। এইবার আমরা কি করব, যে একমাত্রিক গতির সমীকরণ পড়েছিলাম আমরা, এস সমান UT plus half A T square, দেখ না এরকম কোনো সূত্র পড়েছিলি, এই সূত্রটা আমরা প্রয়োগ করব। তো প্রথমে দেখ বলা আছে অঙ্কটাতে এই এম ভরের বস্তুটা এই জায়গার থেকে ছাড়া হয়েছে, মানে প্রথমে এখানে ছিল এরকম বরাবর ছিল, এরকম এরকম রাখা আছে, ছাড়ি দিয়েছি, তাহলে প্রাথমিক বেগটা তো জিরো, তাহলে প্রাথমিক বেগটা জিরো মানে ইউটা জিরো বসাবো। তাহলে ইউটা যদি জিরো হয়, জিরোর সাথে যাই গুণ কর সেই জিরোই হবে, প্লাস ছিল প্লাস দিলাম, হাফ এ ত্বরণটা কত বলতো, ত্বরণটা এই যে জি সাইন থিটা, তাহলে এখানে বসালাম G sine theta into T square আছে, এটার ক্ষেত্রে টিটা কত, T1, তাহলে আমরা বসালাম এখানে T1 square, কোনো অসুবিধা নেই। এরকম একই রকমভাবে এটার ক্ষেত্রেও আমরা ব্যবহার করব এস সমান UT plus half A T square, এটার ক্ষেত্রেও সেই ছাড়া হয়েছে, মানে এরকম ছিল ছাড়ি দেওয়া হয়েছে, প্রাথমিক বেগটা জিরো, তাহলে প্রাথমিক বেগটা যদি জিরো হয় তার মানে এটা জিরো পুরোটাই, জিরোর সাথে যাই গুণ কর জিরো, প্লাস ছিল প্লাস দিলাম, হাফ এ কত ত্বরণ দেখ এটা আছে এখানে G sine theta, G sine theta minus mu G cos theta into T square, এটার ক্ষেত্রে টিটা কত, T2, তাহলে এখানে লিখব আমরা T2 square, ঠিক আছে। এবারে আমরা কি করছি, হাফ এখানে আসছে জি, ঠিক আছে, হাফটা তো পুরোটার সাথে গুণ না, পুরো হাফ এ টি স্কোয়ার, হাফটা তো দুটোর সাথেই গুণ হবে, এটা হাফ এ টি স্কোয়ার আছে, হাফ এ টি স্কোয়ার, তাহলে এটা ব্র্যাকেটে রাখি বা এটা পুরোটাই ব্র্যাকেটে রাখি, হাফটা পুরোটার সাথে গুণ আছে, ঠিক আছে, বা এটা হাফ এটা আলাদা রাখি, এটা এই এটা আলাদা রাখলাম, ঠিক আছে, half G sine theta minus mu G cos theta into T2 square. এবার পরবর্তী ক্ষেত্রে দেখ বলা আছে এই সরণটা সমান, এই সরণ দুটো সমান, কেননা নততল একই, দুটো এই নততল একই, একবার মসৃণে করা হয়েছে একবার অমসৃণে করা হয়েছে, তাহলে এই যে সরণটা, এইখান থেকে বস্তুটা কোথার থেকে সরবে দেখ, এইখান থেকে বস্তুটা এত দূর পর্যন্ত সরবে, সরণটা একই, তাহলে সরণ যদি একই হয় তাহলে এইটা আর এইটা সমান, তাহলে এইটার এইটা সমান করে দেবো শর্তানুসারে, এটা 1 নাম্বার দিবি, এটা 2 নাম্বার দিবি, সমীকরণটাকে, নিয়ে লিখবি 1 সমান 2 করে পাই, আমি ডিরেক্ট লিখে দিচ্ছি, half into g sine theta into T ওয়ানের স্কোয়ার সমান, এটা 1 নাম্বার, এটা 2 number, half g sine theta minus mu g cos theta into T two square. এইবার দেখ বলা আছে দ্বিতীয় ক্ষেত্রে যে সময়, অঙ্কটাতে বলা আছে দ্বিতীয় ক্ষেত্রে যে সময় সেটা প্রাথমিক সময়ের এন গুণ। দ্বিতীয় ক্ষেত্রের সময়, দ্বিতীয় ক্ষেত্রে কোনটা, এটাই তো দ্বিতীয় ক্ষেত্রে T2। এই T2টা বলছে প্রাথমিক যে সময়, প্রাথমিক সময় কত T1, এই দ্বিতীয় ক্ষেত্রের সময়টা প্রাথমিক সময়ের এন গুণ, তাহলে N into T2 T1 হবে কিনা বল। এখানে বলা আছে দ্বিতীয় ক্ষেত্রের সময় মানে T2, প্রাথমিক সময়, প্রাথমিক সময় মানে T1, তার এন গুণ। তাহলে এবারে টি টুর জায়গায় কত লিখতে পারি বলতে এন T1, তাহলে টি টুর স্কোয়ার আছে, ডাইরেক্ট আমি এখানে করে দিচ্ছি, পরের লাইনে করবি তোরা, এন T1 এটা স্কোয়ার হবে কেননা টি টুর স্কোয়ার ছিল। আর এটা যদি হোল স্কোয়ার হয়, হোল স্কোয়ার হয় তার মানে এন এর স্কোয়ার হবে ইন্টু T1 এর স্কোয়ার হবে। এবার দেখ T1 square T1 square কাটা গেল, হাফে হাফে কাটা গেল, তাই তো। এইবারে জি দেখ এখান থেকে জি কমন নেবো আমরা, এই যে ব্র্যাকেটের মধ্যে দিয়ে জি কমন নিয়ে যাই তো, জি কমন নিয়ে এবার আমি জিটা কাটিয়ে দেবো, জি সাইন থিটা এক লাইন করে দিই, এখান থেকে জি যদি কমন নিই আমরা তাহলে সাইন থিটা মাইনাস এখান থেকেও g common mu cos theta, এখানে ছিল এন স্কোয়ার, জি জি কাটা গেল। এবারে এন স্কোয়ার সমান কী বেরোবে, এবার মানটা বসাই দিই, সাইন থিটা মানে সাইন 45, থিটার জায়গায় দেখ 45 বলা আছে, তাহলে সাইন থিটা মানে সাইন 45, ডাইরেক্ট বসাচ্ছি আমি, তোরা লিখবি 1/√2 সাইন থিটাটা 45, তাহলে সাইন 45, সাইন 45 মানে 1/√2, তোরা এক লাইন করলে করতে পারিস। সাইন থিটা, সাইন থিটা আবার সাইন থিটা মানে সাইন 45, 1/√2 মাইনাস মিউ, এখানে কত আছে বলতো কস থিটা, থিটার মান 45 মানে কস 45, এটা হচ্ছে 1/√2 ইন্টু আছে এন স্কোয়ার। পরের লাইনে কী করবে, এটা 1/√2, এখান থেকে 1/√2 কমন নিতে পারি আমরা, 1/√2 কমন নিলাম, তাহলে এখানে আসবে 1 by mu into n square, 1/√2 1/√2 কাটা গেল, তাহলে এন স্কোয়ার সমান বেরাবে, এখানে মিউটা বার করতে হবে, এই জায়গা থেকে মিউটা বার করতে হবে, ঠিক আছে।
তাহলে এখানে কি এসেছিলো ওয়ান, এখানে এসছে one minus mu, one minus mu into n square, মানে এন স্কোয়ার সমান বেরোবে, এন স্কোয়ারটা ওই দিক গেল, তাহলে ওয়ান বাই এন স্কোয়ার বেরোবে, মানে one minus mu, one minus mu. এবারে এন স্কোয়ারটা এদিকেই ছিল তাই গুণ অবস্থায়, তো ওইদিকে যদি যায় তাহলে ওয়ান বাই এন স্কোয়ার হয়ে যাবে না, ওয়ান বাই এন স্কোয়ার হয়ে যাবে, কেননা মিউটাই বার করতে হবে আমাকে। তাহলে মিউটাই যদি বার করতে হয় তাহলে মাইনাস মিউটা এদিকে নিয়ে গেলাম, মাইনাস মিউটা এদিকে নিয়ে গেলাম, আর ওয়ান মাইনাস এন স্কোয়ারটা এইদিকে নিয়ে এলাম, এটা সমান তো, ওয়ান বাই এন স্কোয়ারটা এইদিকে নিয়ে এলাম, তাহলে minus one by n square হবে, আর এই মাইনাস মিউটার সমানে ডাইন দিক গেল, তাহলে প্লাস মিউ হলো, তাহলে মিউ সমান বেরোলো one minus one by n square, মানে বি এরটা অ্যান্সার হবে।